প্রতিপক্ষ অস্ট্রেলিয়া মানেই শামার জোসেফের জ্বলে ওঠা, এটি যেন এক প্রকার চিরন্তন সত্য হয়ে দাঁড়িয়েছে। ব্রিজটাউনের প্রথম টেস্টে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়ে আবারও প্রমাণ করলেন তার প্রিয় প্রতিপক্ষ এই অজিরাই। মাত্র নয় ম্যাচের টেস্ট ক্যারিয়ারে শিকার করেছেন তেত্রিশ উইকেট। তবে সবচেয়ে বড় ব্যাপার, এই তেত্রিশ উইকেটের সতেরোটাই অস্ট্রেলিয়ার বিপক্ষে। ঝুলিতে আছে দুই ফাইফার আর একবার চার উইকেট নেওয়ার কৃতিত্ব। ব্রিজটাউন টেস্টে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন অজি অধিনায়ক প্যাট কামিন্স। তার এই সিদ্ধান্ত ভুল প্রমাণ করতে যেন মুখিয়েছিলেন জোসেফ। স্যাম কনস্টাস, উসমান খাজা এবং ক্যামেরন গ্রিনকে ফিরিয়ে টপ অর্ডার শুরুতেই ধসিয়ে দেন তিনি। এর পরের শিকার বি ওয়েবস্টার। তাকে ফেরাতে বোধহয় জীবনের সেরা ডেলিভারিটাই করেছেন জোসেফ। মিডল স্টাম্পে পিচ করা বল আউটসুইং করে আঘাত এনেছে অফ স্টাম্পে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
গতি, ইনসুইং, আউটসুইং, সেই সাথে চিরাচরিত আগ্রাসন, যেন রুদ্রমূর্তি ধারণ করেছিলেন জোসেফ। তবে প্রথম ইনিংসে চার উইকেট নিয়েই থামতে হয় তাকে, যেটি নির্দ্বিধায় হতে পারত আরও এক ফাইফারের গল্প। ট্র্যাভিস হেডকে করা একটি বল ব্যাট ছুঁয়ে কিপারের গ্লাভসে যায়, তবে উইকেট কিপারের হাতে পৌঁছানোর আগে বল মাটি স্পর্শ করেছে কিনা তা নিয়েই নজর ছিল সবার। শেষ পর্যন্ত থার্ড আম্পায়ার বিতর্কিত সিদ্ধান্ত দেন ব্যাটারের পক্ষে, ফলে চার উইকেটেই থামতে হয় জোসেফকে। অবশ্য জোসেফের প্রাপ্যটা বুঝে নিয়েছেন সতীর্থ জেইডন সিলস। জোসেফের মতোই অজিবধের মিশনে তিনিও ছিলেন সমান সমান, তুলে নেন পাঁচ উইকেট, যা তার টেস্ট ক্যারিয়ারের তৃতীয় ফাইফার। ফলাফল অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে একশো আশি রানেই গুটিয়ে যায়, যা ওয়েস্ট ইন্ডিজে ব্যাটিং করে তাদের ইতিহাসের সর্বনিম্ন স্কোর। তবুও দিন শেষে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের ছাড় দেননি স্টার্ক কামিন্সরা। সাতান্ন রানে চার উইকেট হারিয়ে দিন শেষ করে তারা। সবকিছু ছাপিয়ে আলো কেড়েছেন ক্যারিবিয়ান দুই বোলার। অস্ট্রেলিয়ার ব্যাটারদের সামনে যেভাবে আগ্রাসী রূপ ধারণ করেছেন, সেটাই তো অজিবধের স্বপ্ন দেখিয়েছে শুরুতেই। প্রত্যহ কাব্য, Khela71।